হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি বেশ ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি। তো আজকে হচ্ছে ঈদের আগে আমাদের ঢাকার বাইরে প্রোডাক্ট ডেলিভারি দেওয়ার লাস্ট একটা ভিডিও বলতে পারেন। আসলে এই ভিডিওটা দিচ্ছি বেশিরভাগ আপুদের জন্য, আসলে যারা হচ্ছে ঢাকাতে থাকেন। আগামীকাল দুপুর পর্যন্ত কিন্তু আপনারা ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন তারা কিন্তু অর্ডার করতে পারবেন। আর এত অফিসের প্রেশার যে আজকে একদমই ভিডিওটা দিতে চাচ্ছিলাম না, তারপরেও অনেক আপুরা বলছেন যে আপু কোনগুলো আছে, অনেকের কিন্তু স্টক আউট শুনতে হয়েছে, যার জন্য আর কি বলছি। তো যাই হোক, নতুন কয়েকটা প্রোডাক্ট অ্যাড হয়েছে, সব কিছু মিলিয়ে আজকের ভিডিওটা শেয়ার করছি। তো আবারও বলছি, আমাদের ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে সম্পূর্ণ প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। ঢাকার বাইরে যারা আছেন ডেলিভারি চার্জ 150 টাকা, ঢাকার মধ্যে 80 টাকা। ডেলিভারি চার্জটাও কিন্তু আমরা আগে থেকে নিই না, জাস্ট প্রোডাক্ট হাতে নেবেন, তারপরে ডেলিভারি ম্যানকে প্রোডাক্ট চেক করে টাকা দিয়ে দিবেন। যাই হোক, দেখেন আমাদের কাছে যে প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল আছে প্রত্যেকটা আমি দেখিয়ে দিচ্ছি দামসহ। প্রথমে দেখিয়ে দিচ্ছি এই যে ডেজার্ট যে পাতিলগুলো, এগুলো আসলে যেহেতু ঈদ সামনে, ঈদের আর মাত্র কয়েকদিন টাইম আছে, আপনারা এখনও চাইলে কিন্তু এই ডেজার্ট পাতিলগুলো নিতে পারবেন। ঈদের দিনে যে কোনো ধরনের ডেজার্ট আইটেম সার্ভ করার জন্য কিন্তু খুবই ভালো। তো দেখেন আমাদের কাছে তিনটা কালার অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে ইয়েলো, একটা হচ্ছে সি গ্রিন, আর একটা হচ্ছে অলিভ কালার। এই তিনটা কালারই কিন্তু হবে। পেস্ট কালারটা শেষ হয়ে গিয়েছে, আপনারা যারা অর্ডার দিবেন পেস্ট কালার ছাড়া অর্ডার দিবেন। আর এখন দেখিয়ে দিচ্ছি কিছু সুগার পট, যেগুলো আসলে আপনারা খুব পছন্দ করেন একটু কম প্রাইজের মধ্যে। এই যে সুগার পট দেখতে পাচ্ছেন, এটার প্রাইস হচ্ছে 300 টাকা করে। আমাদের কাছে হোয়াইটটাই বেশি আছে, আসলে সি গ্রিন সম্ভবত এক পিস আছে, যার জন্য আর কি ওভাবে করে আমি দেখাচ্ছি না। কেউ যদি এক পিস নিতে চান তাহলে ইনবক্সে যোগাযোগ করলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর এখন দেখিয়ে দিচ্ছি সবার পছন্দের এই যে ব্রেড বক্সগুলো। তো আসলে ব্রেড বক্স আমি গত ভিডিওতে যে কালারগুলো দেখিয়েছি অনেকগুলো কালার কিন্তু আমাদের স্টক আউট হয়ে গিয়েছে, আমরা আবার রিস্টক করার চেষ্টা করছি। আপনারা একটু ইনবক্সে যোগাযোগ করবেন। আর সবাইকে বলছি রেড যে ব্রেড বক্সটা ওটা কিন্তু আর অর্ডার করবেন না, ওটা আমাদের টোটালি স্টক আউট, ওটা আমরা এই মুহূর্তে দিতে পারবো না। আর বাকিগুলো আমরা চেষ্টা করব যে আসলে ঈদের পরে যদি সম্ভব হয় তাহলে রিস্টক করার জন্য। আর ঈদের আগে কারো যদি লাগে, আমি আবারও বলছি যে আপনারা যোগাযোগ করবেন, যদি আমার সম্ভব হয় তাহলে কালকের মধ্যে দিব, না হলে ঈদের পরে আবার। তো যাই হোক, আর এই যে এই ব্রেড বক্সটা আমি দেখিয়ে দিচ্ছি, দেখেন এইটা হচ্ছে 1 লিটার ক্যাপাসিটি একটা যে জার। আসলে এই জার হচ্ছে তিনটা সহ বড় এই যে ব্রেড বক্স, এইটা আসলে কি বলবো, এইটা আমাদের আজকেও কিন্তু 4টা ডেলিভারি হয়েছে। আসলে ঘুরে ফিরে কেন যেন এই যে ব্রেড বক্সটা আপুরা বেশি পছন্দ করছেন। আসলে যখন প্রোডাক্টটা আমি নিয়ে আসি আমি ভাবছিলাম যে যেহেতু এটা অনেক হাই প্রাইজের প্রোডাক্ট, কিন্তু আসলে দেখেছি যে যে জিনিস সুন্দর সেই জিনিস কিন্তু আপুরা একটু বেশি পছন্দ করেন। তো এই যে ব্রেড বক্সটা, এটার মধ্যে কিন্তু আপনারা খুবই সুন্দর মতো দুটো ব্রেড রাখতে পারবেন। আর এই ব্রেড বক্সটার প্রাইস থেকে যাচ্ছে ৭,৮০০ টাকা। প্রত্যেকটা ব্রেড বক্সের কিন্তু আমি দামটা বলে দিচ্ছি, আপনারা যারা নেবেন জাস্ট স্ক্রিনশট দিবেন আর ইনবক্সে যোগাযোগ করলে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
তো এই যে এই ব্রেড বক্সগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু নিতে পারবেন। প্রত্যেকটার প্রাইস থেকে যাচ্ছে 3100 টাকা করে। আমি যেগুলো কালার অ্যাভেলেবেল আছে আমি দেখিয়ে দিচ্ছি, তবে আমি গত ভিডিওতে কিন্তু এই হোয়াইটটা দেখাতে পাইনি। অনেকের বলেছিলাম যে এটা আমাদের অফিসে আসছে, আসলে আমাদের শপে ছিল না। তো আজকে আমাদের অফিস থেকে নিয়ে আসা হয়েছে শুধুমাত্র আপনাদের সাথে শেয়ার করব বলে। আসলে ব্রেড বক্স যেহেতু অনেক আসছে, এগুলো কিন্তু আমাদের শপে এত বেশি স্পেস নাই, যার জন্য আর কি অনেক প্রোডাক্ট কিন্তু আমরা হয় অফিসে রাখছি বা অনেক প্রোডাক্ট বিশেষ করে যেগুলো পিকচার উঠানোর দরকার সেগুলো আমার বাসাতেও আছে। যাই হোক, এই হোয়াইট ব্রেড বক্সটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটার প্রাইসও থেকে যাচ্ছে 3100 টাকা। আর এই যে জার সেটটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ, এই জার সেটটা কিন্তু আপনারা অনেক বেশি পছন্দ করেছিলেন। তো যারা ঈদের পরে নেবেন যোগাযোগ করলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর ক্যান্ডি জারের কিন্তু অনেকগুলো কালার আমাদের কাছে আছে, আমাদের ফেসবুকে আপনারা একটু চেক করলে পারে দেখতে পারবেন। তো আমার শপে শুধুমাত্র এই একটা কালারই আছে, তো এটাও নিতে পারবেন। এটার প্রাইসটা থেকে যাচ্ছে 1850 টাকা করে। এগুলো কিন্তু 100% বাইরের, আর এগুলো যারা নিয়েছেন তারা তো জানেন কোয়ালিটিটা কিন্তু যথেষ্ট পরিমাণ ভালো। আমাদের কাছে 10 পিসের জার সেট, এই যে এটা অ্যাভেলেবেল আছে, এটা আপনারা নিতে পারবেন। এইটার প্রাইসটা থেকে যাচ্ছে 4200 টাকা। তো এটা কিন্তু নিতে পারবেন, এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যারা নেবেন একটু ফাস্ট ফাস্ট অর্ডার করবেন। এই উডেন স্ট্যান্ড সহ অনেক আপুরা আবার নক করে বলেন যে আপু স্ট্যান্ড কি দিবেন, তো অবশ্যই দিব আপু, যেহেতু এগুলোর প্রাইসটা একটু বেশি, স্ট্যান্ডটা কিন্তু অনেক সুন্দর। যাই হোক, আর এই যে এখানে এই যে 4 পিসের যে জার সেট, এটা কিন্তু আমাদের কাছে এক পিস অ্যাভেলেবেল আছে। ঈদের পরে যদি সম্ভব হয় আবার রিস্টক করার চেষ্টা করব, তবে আমাদের কাছে এই মুহূর্তে শুধুমাত্র এক সেটই অ্যাভেলেবেল আছে। এটার মধ্যে এই যে দেখেন স্পুন সহ আছে। তো এটার প্রাইস থেকে যাচ্ছে 3100 টাকা। এটার প্রাইস থেকে যাচ্ছে 3100 টাকা। এরকম স্ট্যান্ড সহ নিলে কিন্তু ভাঙার কোনো সম্ভাবনা নেই, আর স্ট্যান্ডটা কিন্তু খুবই সুন্দর। তো এটা কিন্তু আপনি নিতে পারবেন। আর ব্রেড বক্সের নিচের যে এই যে পিঁড়িটা, এই পিঁড়িটাও কিন্তু আপনারা নিতে পারবেন। একদম পারফেক্ট একটা পিঁড়ি, এটা হচ্ছে ব্রেড বক্সের জন্যই আমার কাছে মনে হয় যে বেশি ভালো। তো এটাও নিতে পারবেন, এইটা ছাড়াও নিতে পারবেন, আবার শুধু ব্রেড বক্সও নিতে পারবেন। তো এইটার প্রাইস থেকে যাচ্ছে 1150 টাকা করে। এটা কিন্তু 100% বাইরের প্রোডাক্ট, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো এটাও আপনারা নিতে পারবেন। আর এই যে দেখেন সবার পছন্দের এই যে জার সেটগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে, তবে আমাদের কাছে তিনটা কালার তবে আমাদের কাছে তিনটা ডিজাইন অ্যাভেলেবেল ছিল। একটা ডিজাইন কিন্তু অলরেডি স্টক আউট। ওই ডিজাইনটা আপনারা গতবার যারা নিয়েছেন তারা তো জানেন, আসলে ওই ডিজাইনটা শেষ হয়ে গিয়েছিল। ওই ডিজাইনের মধ্যে 12 সেট অ্যাভেলেবেল ছিল, আমাদের কাছে এই মুহূর্তে এক সেটও নাই। পরবর্তীতে যদি দেখা যাচ্ছে আমাদের স্টোর চেক করে 2-1 সেট পাই, আমি আসলে তখন বলতে পারবো, আমার জানা মতে ওটা নাই। তো এই যে দেখতে পাচ্ছেন এই দুই সেট কিন্তু অ্যাভেলেবেল আছে। এইটা আমাদের কাছে এক কার্টুনের মধ্যে শুধুমাত্র এই এক সেটই অ্যাভেলেবেল আছে। আর আজকে এই যে দেখেন আর এই যে আমাদের কাছে এই জার সেটটা কিন্তু আবার নতুন আসছে। আসলে এই জার সেটগুলো আপনারা এত বেশি পছন্দ করছেন, অলরেডি কিন্তু 7 সেট স্টক আউট। এই যে দেখেন আজকে কিন্তু আবার নতুন আসছে, এই যে দেখতে পারছেন একদম সেম ডিজাইনের মধ্যে আছে। তো এগুলো কিন্তু আপনারা নিতে পারবেন, শুধুমাত্র 9 জন আপুকে দিতে পারবো। অনেক আপুরা কিন্তু দুই ডিজাইন মিলিয়েও নিয়েছেন, তো আসলে যার যেভাবে ভালো লাগে আপনারা নিতে পারবেন। আর এই যে দেখেন আরও কিছু জার সেট অ্যাভেলেবেল আছে, সেটাও দেখিয়ে দিচ্ছি। গোল্ডেন স্ট্যান্ড সহ আমাদের এই যে গোল্ডেন কালারের জার সেটটাও কিন্তু অ্যাভেলেবেল হয়েছে। এটা হচ্ছে নতুন অ্যাভেলেবেল হয়েছে, এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে। কেন যেন এবার দেখছি যে আপুরা গোল্ডেন কালারের জার সেটটা খুব বেশি পছন্দ করছেন। তো এটা হচ্ছে 500 ml jar set. আসলে এটা প্রত্যেকটা জার হচ্ছে 500 ml ক্যাপাসিটিটা, তো আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। এই যে স্ট্যান্ডটা সহ কিন্তু আপনারা নিতে পারবেন। এটার প্রাইস থেকে যাচ্ছে 4000 টাকা। আর এই যে ব্রেড বক্স ব্ল্যাকের মধ্যে এটাও অ্যাভেলেবেল আছে, এটাও নিতে পারবেন। দেখেন এই যে জারগুলো, এগুলো কিন্তু খুবই ভালো, খুবই কোয়ালিটিটা ভালো, এগুলো কিন্তু একদমই জং ধরে না। অনেকেই ভাবছেন যে এগুলো কোনো সমস্যা হবে কিনা, আসলে এগুলো যেহেতু কোয়ালিটি অনেক ভালো, আমি কিন্তু 2 বছর ইউজ করছি এই ব্রেড বক্সগুলো। আর এটার কোয়ালিটিটা কিন্তু অনেক বেশি ভালো। দেখেন এটার প্রাইসটা থেকে যাচ্ছে 7200 টাকা। এই যে দেখেন এটা হচ্ছে উডেন একটা ব্রেড বক্স, এটাও কিন্তু আপনারা নিতে পারবেন। এটার আউটলুকিংটা অনেক বেশি সুন্দর, তো এটাও আপনারা নিতে পারবেন। এটার প্রাইসও থেকে যাচ্ছে 7200 টাকা। প্রত্যেকটা প্রোডাক্টের আমি দাম সহ দেখিয়ে দিচ্ছি। আর আমাদের কাছে এই যে ঈদের আগে দেখেন আপনারা গরমের মধ্যে যারা জুস দিতে চাচ্ছেন তারাও কিন্তু নিতে পারবেন। এটার প্রাইস থেকে যাচ্ছে 1150 টাকা করে এই জুস জারটা। আর এইটা হচ্ছে গুড মর্নিং লেখা আছে, এটাও 1.7 লিটার, আমি ক্যাপাসিটিটা বলে দিচ্ছি। তো দুটোর প্রাইসই থেকে যাচ্ছে 1150 টাকা। এটার মধ্যে কোনো কিছু লেখা নাই, প্লেন, আর এটার মধ্যে একটু লেখা আছে, এই হচ্ছে ডিফারেন্স। আর এই যে অয়েল জার, সবার পছন্দের লং অয়েল জার, এটার প্রাইস থেকে যাচ্ছে 950 টাকা করে। আর এই যে গোল শেপের মধ্যে আছে, এটার প্রাইসও থেকে যাচ্ছে 950 টাকা করে। অনেক আপুরা এই যে এই জার সেটগুলো নিতে চাচ্ছিলেন, আসলে এই জার সেটগুলো কিন্তু আমি গত ভিডিওতে দেখিয়েছি। আসলে অনেকেই চাচ্ছেন যে সেট ছাড়া নেবেন, যারা সিঙ্গেল নেবেন তারা নিতে চাচ্ছিলেন, যার জন্য আর কি এগুলো আমি একটু ভালো করে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। প্রত্যেকটা জার সেট কিন্তু অনেক বেশি ভালো, আপনারা সিঙ্গেল করেও নিতে পারবেন। এইটার প্রাইস থেকে যাচ্ছে 400 টাকা, এইটার প্রাইস থেকে যাচ্ছে 450। আর এই যে দেখেন সব থেকে বড় যেটা, এটার প্রাইস থেকে যাচ্ছে 500 টাকা। প্রত্যেকটা জারের কালেকশন কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো, আপনারা যারা নেবেন তারা কিন্তু একদম খুশি হয়ে যাবেন। এই যে দেখেন স্কোয়ারের মধ্যে এইটার প্রাইস থেকে যাচ্ছে 450, আর এইটার প্রাইস থেকে যাচ্ছে 500। আর সব থেকে বড় সাইজের যেটা, এইটার প্রাইসটা থেকে যাচ্ছে 550 টাকা। স্কোয়ার জারের কিন্তু গোল জারের থেকে প্রাইসটা একটু বেশি।
আর এই যে ছোট যেগুলো দেখতে পাচ্ছেন এটার প্রাইস হচ্ছে 380 টাকা। আর এই যে এইটার প্রাইস হচ্ছে 420 টাকা। তো এটাও কিন্তু আপনারা নিতে পারবেন। আর ছোট রেগুলার ইউজের জন্য যারা চাচ্ছেন এটার প্রাইস হচ্ছে 200 টাকা। আর এই যে এইটার প্রাইস হচ্ছে 320 টাকা। আর এই যে এইটার প্রাইস হচ্ছে 320 টাকা। এগুলো হচ্ছে রেগুলার সাইজের মধ্যে, এগুলো কিন্তু একটু চিকনের মধ্যে হবে আর ওগুলো কিন্তু একটু চওড়া হবে। তো যার যেটা ভালো লাগবে, যার যেটা প্রয়োজন আপনারা কিন্তু নিতে পারবেন। আসলে আজকে আমি অনেকগুলো প্রোডাক্ট দেখাবো না, যেহেতু অনেক দেরি হয়ে গিয়েছে। আমি জাস্ট একটু ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। আমাদের শপে যে যে প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল আছে সেগুলো একটু দেখিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন যার যেটা লাগবে। আমি আবারও বলছি, ঢাকার বাইরে যারা অর্ডার করবেন তারা কিন্তু কালকে দুপুরের মধ্যে অর্ডার করতে হবে, তা না হলে কিন্তু আপনারা নিতে পারবেন না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।